কোনো কিছু শিখতে পারে নাই। কোরআন শিক্ষা করার জন্য এই ব্যক্তি একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইলো। ভর্তি করানোর পরে যেই দিন ভর্তি করলো, নিয়ত করলো, আমার একটা সন্তানকে মাদ্রাসায় দিব, আল্লাহর ভয়াবহ শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য। আমি যখন মৃত্যুবরণ করব, এই ছেলেটা দুইটা হাত উঠায়া আমার জন্য কান্নাকাটি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সন্তান দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই চিন্তা করিয়া এই ব্যক্তি তিনার সন্তানটাকে মাদ্রাসায় দিল। দেওয়ার পরে বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির সামনে মালাকুল মাউতকে প্রেরণ করলো, সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে 500 রহমতের ফেরেশতা নাজিল করে দেবেন। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর, এই ফেরেশতারা কেন আগমন করবে? এই ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু।